রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর, উত্তরা তৃতীয় প্রকল্প ও ঝিলমিল আবাসিক প্রকল্পের প্লটগুলো তারা পেয়েছেন কাঠা প্রতি মাত্র দুই থেকে তিন লাখ টাকায়। যদিও এসব প্লটের বাজার মূল্য তখনও বহুগুণ বেশি ছিল। এখন এসব প্লটের কাঠা প্রতি বাজার মূল্য কোটি টাকারও বেশি। রাজউকের প্লটের আয়তন তিন, পাঁচ, সাত, সাড়ে সাত ও দশ কাঠা। আওয়ামী লীগের আমলে রাজউকের অ্যালটমেন্ট অব ল্যান্ড রুলসের তেরো এ উপবিধির অধীনে কত প্লট বিতরণ করা হয়েছে তা জানতে আড়াই মাস অনুসন্ধান চালানো হয়েছে। অনুসন্ধানে এখন পর্যন্ত আটশো তিরিশটি প্লট কার কার নামে বরাদ্দ করা হয়েছে তা জানা সম্ভব হয়েছে। অনুসন্ধানে পাওয়া নাম বিশ্লেষণ করে দেখা যায়, সবচেয়ে বেশি প্লট বরাদ্দ পেয়েছেন সাবেক সংসদ সদস্যরা। এছাড়া সাবেক অন্তত বাইশ মন্ত্রী, বারো প্রতিমন্ত্রী ও উনচল্লিশ জন সচিব অসামান্য অবদানের নামে প্লট বরাদ্দ পেয়েছেন। রাজনীতিবিদ ও আমলাদের বাইরে অন্তত তিরিশ জন সাংবাদিক, তিরিশ জন শিল্পী ও সংস্কৃতি কর্মী পেয়েছেন প্লট। তালিকায় আছেন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতা সহ অনেকে। তাদের পরিচয় মূলত তারা প্রভাবশালী ও আওয়ামী লীগ সরকারের অনুগত অথবা তোষামোদকারী। শেখ হাসিনার নিজের নামে, পরিবারের সদস্যদের নামেও প্লট বরাদ্দ হয়েছে। হাসিনার নামে বরাদ্দ হয়েছে পূর্বাচলের দশ কাঠার একটি প্লট। তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ এবং ছোট বোন শেখ রেহানা সব মিলিয়ে এই পরিবারের ছয় জন মোট ষাট কাঠা জমি পেয়েছেন। তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেওয়ায় হাসিনা ও তার পরিবারের ছয় জনের নামে সম্প্রতি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে ও যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশও পূর্বাচলে প্লট পেয়েছেন। বিশ্লেষণে দেখা যায়, প্লটের জন্য আবেদন করা হতো প্রধানমন্ত্রী কার্যালয় এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। তখন শেখ হাসিনার সম্মতিতেই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সিদ্ধান্ত হতো কারা কারা প্লট পাবেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে এভাবে সরকারি চাকরি, জনসেবা ও সমজাতীয় খাতে জাতীয়ভাবে অসামান্য অবদানের নামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের ঘনিষ্ঠদের দেওয়া হয় রাজউকের প্লট।